আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই দেখলাম আম্মু রুটি বানিয়ে রেখেছে নাস্তার জন্য, আর আরিশের জন্য হচ্ছে ছোট্ট ছোট্ট রুটি বানিয়েছে দুইটা। তো আম্মু হচ্ছে পরোটা রুটি বানানোর সময় আম্মুর নাতির জন্য ছোট ছোট বানায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি আরিশ নাস্তা খেয়ে নিলাম। আর এখানে আব্বু সকালবেলা বাজার নিয়ে আসছিল, এই যে অনেক টাটকা অনেক সুন্দর হচ্ছে ডাঁটা শাক, শাকগুলোও সুন্দর, ডাঁটাগুলো হচ্ছে একদম চিকন চিকন। আমার কাছে এরকম চিকন চিকন ডাঁটা খেতে ভাল লাগে। তো এখন হচ্ছে আম্মু এগুলো বেছে টেছে নিবে। তারপর আরও ছিল লাউ শাক, এই যে লাউ শাকটা মনে হয় আমি বহুদিন পরে দেখেছি, লাউ শাক খাওয়া হয় না অনেক দিন। তো এই লাউ শাকটা হচ্ছে ভাজি করবে। আর ছিল হচ্ছে শুটকি, এখানে পেঁয়াজ, তারপর দুধ, তারপর হচ্ছে বরবটি, ভেন্ডি এগুলা। তা আমাদের হচ্ছে সবসময় দেশি পেঁয়াজটা খায়, একদম ছোট ছোট যে দেশি পেঁয়াজটা, দেশি পেঁয়াজের তরকারি কিন্তু টেস্ট ভালো আসে। তো আব্বু হচ্ছে একবার বাজার নিয়ে আসছে, তো বাজার হচ্ছে আম্মু গোছানোর সময় দেখলো যে শুটকি নিয়ে আসছে, শয়লা শুটকি। আমাদের বাসায় হচ্ছে শয়লা শুটকিটাই বেসিক্যালি বেশি খাওয়া হয়। তো এই যে শয়লা শুটকির মধ্যে আম্মু বললো, এখানে দেখে আম্মু আবার শুটকি ভালো চিনে, তিনটা শুটকি বলতেছে যে একটু পুরনো শুটকি মনে হয় আর কি, একটু কালো কালো টাইপের। এই যে উপরের তিনটা বড় শুটকি আম্মু দেখেই বলতেছিল এগুলা ভালো না, পুরান শুটকি দিয়ে দিছে। এই যে এগুলার কালার কেমন জানি ছিল, স্কিনটাও কেমন ছিল। তো পরে আব্বুকে দেখানোর পর আব্বু আবার সাথে সাথে বাজারে গিয়ে চেঞ্জ করে আবার একদম ভালো শুটকি নিয়ে আসছে আর কি, যেগুলো ভালো ছিল ওইগুলোর মতো। তারপর হচ্ছে আরিশ বলতেছিল বাহিরে যাব, বাহিরে যাব, বাহিরে হাঁটতে যাবে, তো ওকে নিয়ে একটু বাহিরে হাঁটতে আসলাম। আর এবার হচ্ছে লেবু গাছে তেমন একটা লেবু চোখে পড়তেছিল না, তো হঠাৎ করে দেখলাম যে ছোট ছোট লেবু, আর পাতাও খুব একটা নাই, তো সেজন্য অতটা তাকাই নাই লেবু আছে কি নাই। তো আজকে দেখলাম যে ছোটও দেখা যাচ্ছে, তো ভেতরে ভেতরে কিছু আছে ছোট ছোট। আমাদের এই গাছে মাশাআল্লাহ ভালো লেবু আসে। আরেকটা গাছ আছে, ওইটা হচ্ছে এলাচি গাছ, ওইটাতে বেশি একটা আসে না, ওইটা এখন কেটে দিছে। এই যে আমি যখন ছোট ছিলাম আমাদের একটা বিশাল বড় লেবু গাছ ছিল, অনেক বড়, মানে কি বলবো, এটা ছিল মানে লাউয়ের গাছ যেরকম হয় উপরে মাচা দিতে হয়, আমাদের লেবু গাছটা এরকম ছিল, মানে অনেক বড়। তারপর হচ্ছে এটা ছড়ানো ছিল, তো ডালপালাগুলা নিচে মানে পড়ে থাকতো, তো এইটা হচ্ছে মাচার মতো করে দিয়ে রাখছিল। মাচা বলতে একটু ইয়ে দিয়ে লাঠি বসায় ওই রকমভাবে দিছিল আর কি, যেন এটা নিচে না পড়ে থাকে। আর প্রচুর লেবু আসতো, মানে লেবু গাছের নিচে ঢুকে তারপর লেবু পাড়তে হইতো। বিশাল বড় বড় এক একটা লেবুর সাইজ ছিল। আর আমাদের এই লেবু আমাদের মানে আমাদের নিজে নিজেদের আত্মীয় স্বজন, তারপর আবার যত আত্মীয় আত্মীয় আছে, মানে মানে যায় নাই এমন কোনো জায়গায় মনে হয় নাই যে এই গাছের লেবু খায় নাই আমাদের রিলেটিভস বা অনেক দূরের রিলেটিভস, মানে সবাই খেয়েছে। খুব ভালো জাতের একটা লেবু ছিল। এরপর আর এরকম লেবু গাছ মানে দেখিও না বা ওইরকম লাগালেও হয় না।
যাই হোক, তারপর হচ্ছে আম্মুর সাথে একটু বসে ডাটা কাটতেছিলাম। আমি হচ্ছে ডাটা কাটি নাই, আমি ওই যে ইয়েগুলা শাকগুলা ইয়ে করে নিচ্ছিলাম আর কি, ছাড়িয়ে নিচ্ছিলাম। তারপর আব্বু আবার শুটকি চেঞ্জ করে আবার চলে আসছে সাথে সাথেই। তো আসার সময় একটা সুন্দর বাঙ্গি নিয়ে আসছে। বাঙ্গির স্কিনটা দেখতে এত সুন্দর ছিল, আবার বাঙ্গিটা হচ্ছে ফাটা ছিল, বাঙ্গি নাকি ফাটা কিনতে হয়। তো এখানে হচ্ছে আরিশের জন্য কেক, তারপর কিটকাট এগুলো নিয়ে আসছে। আরিশ এগুলো দেখে খুশি হয়েছে, ও কিটকাট পছন্দ করে। তো এখানে হচ্ছে আবার শুটকিগুলো চেঞ্জ করে নিয়ে আসছে। তারপর হচ্ছে লাচ্ছি বানাচ্ছিল। তো আব্বু ভাবছে আমি লাচ্ছি খাই, মানে একদম ফ্রেশ লাচ্ছি বানাচ্ছিল আর কি। দোকানে মনে হয় একটা দোকান আছে লাচ্ছি নাকি বানিয়ে বিক্রি করে, তো সেজন্য আমার জন্য নিয়ে আসছে। আর আমি তো লাচ্ছি খাই না, তো আম্মু বেশি একটা খায় না। তো পরে আম্মু খায়, মানে রেস্টুরেন্টের যে লাচ্ছিগুলো ওইগুলো খায়। তো এটা দেখে আম্মু বলতেছে এই লাচ্ছি আমি খাবো না, তো পরে মইন খাইছে। তারপর আব্বুকে বলে দিয়েছিলাম ফালুদা নিয়ে আসতে। আব্বু হচ্ছে ফালুদা খুব পছন্দ করে, তো আব্বু আম্মুকে ফালুদা বানিয়ে খাওয়াবো। তো ফালুদা নিয়ে আসছিল আর হচ্ছে সাথে ফ্রুটস নিয়ে আসছে। তা এখন হচ্ছে আমি একটু আমের ভর্তা খাবো। আমার শর্টসে নিশ্চয়ই আপনারা এই ভর্তাটা দেখে ফেলেছেন, অনেক লোভনীয় একটা ভর্তা বানাবো এখন। এখানে আমি আমটাকে বটি দিয়ে হচ্ছে একদম চিকন চিকন করে কুচি করেছি। এইভাবে করে আম কুচি করতে আমার কাছে অনেক ভাল লাগে, দেখতেও সুন্দর লাগে। এদিকে আম্মু চুলা থেকে আমাকে শুকনা মরিচ পোড়াই দিছে। আমের ভর্তা বা যে কোনো ভর্তাতে নাকি পোড়া মরিচের ফ্লেভারটা বেশি ভালো লাগে, অনেক সুন্দর আসে ফ্লেভারটা। আম্মু বললো যেটা হচ্ছে তেলের মধ্যে ভাজা মরিচ থেকে আসে না, পোড়া মরিচের ফ্লেভারটা ভালো লাগে ভর্তাতে। তো এখানে আমি বেশ কিছু শুকনা মরিচ নিয়ে নিলাম, সাথে হচ্ছে লবণ আর চিনি দিয়ে এখন মরিচটাকে মাখাই নিব। এখানে কিন্তু আমার একটা আম ছিল, আমটা খুব ভালো, সেজন্য একটা আমি বেশ অনেকখানি হয়েছে। খুব একটা যে বড় ছিল তাও না, আবার ছোটও ছিল না। তো আমার খুব খেতে ইচ্ছে করতেছিল কতদিন ধরেই যে একটু আম মাখা করে খাবো। এবছরের প্রথম হচ্ছে আমের ভর্তা খাচ্ছি। কাঁচা আম খেলাম সেদিন ছাদে, এভাবেই খেয়েছি লবণ মরিচ দিয়ে আর কি। তো আজকে হচ্ছে এই প্রথম আমি বানাচ্ছি আর কি, এবছরের প্রথম আমের ভর্তা। সাথে চিনি দিয়ে দিলাম। আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে এটা গুড়ের শিরা আর কি, মানে গুড় দিলে কিন্তু আমের ভর্তাতে খুব মজা হয়। তো গুড় আর ছিল না, আম্মু যে পিঠার জন্য শিরা করেছিল, তো সেই হচ্ছে জাল দেয়া গুড় আর কি, ওইটা দিয়ে দিয়েছি। আমের ভর্তাতে গুড় দিলে খুবই মজা হয়। তো এটাতে হচ্ছে এলাচ দারচিনি ছিল না, শুধু তেজপাতা ছিল। এলাচ দারচিনি থাকলে আমি দিতাম না, কারণ ভর্তার মধ্যে আবার এলাচ দারচিনির ফ্লেভারটা আবার ভাল লাগবে না। তো এই গুড়ের শিরাটা শুধু তেজপাতা দিয়ে করেছে আর কি। এখন হচ্ছে সব কিছুকে আমি একসাথে মাখিয়ে নিচ্ছি, একদম ভালো করে কচলে কচলে মাখাবো যতক্ষণ পর্যন্ত আমের ভেতর থেকে জুসটা বের না হচ্ছে। আমের ভর্তা এরকম বেশি করে মাখিয়ে খেলে এটার ভেতর থেকে একটু রস বের হয়, জুস বের হয়, এটা নরম হয়ে যায় আর কি আমটা, তখন আরও বেশি ভাল লাগে। তো সেজন্য আমের ভর্তা আমি খুব ভালো করে বেশি করে মাখাই। এই যে মাখানো হয়ে গেছে, আর এত টেস্টি হয়েছিল এই ভর্তাটা, আমার এখন দেখে আবার খেতে ইচ্ছে করতেছে। যাই হোক, আমি আরেকদিনও খেয়েছিলাম, এই তো এখন খেয়ে নিচ্ছিলাম। তো এটা এখন হচ্ছে একটু একটু করে সবাইকে দিব।
খুব বেশি মজা হয়েছিল। কাসুন্দি দিয়ে মাখিয়ে আমের ভর্তাটা আরও বেশি মজার হয়। তো বাসায় কাসুন্দি ছিল না, না হয় একটু দিতাম। আর এদিকে আম্মু হচ্ছে বোতলে পানি নিয়ে নিচ্ছে। আমাদের হচ্ছে যে এই দুইটা বালতির মধ্যে সব বোতলগুলো রাখে আর কি, বোতলে করেই পানি খাওয়া হয়। তো সেজন্য বোতল হচ্ছে অনেক বেশি করে এগুলা মানে পানি ভরে রাখে। আর মাসে আম্মু হচ্ছে বেশ কয়েকবার করে বোতল ওয়াশ করে দেখা যায়, তারপর মাস শেষ হলে এক মাসের বেশি একটা বোতল আর ইউজ করে না, ওইটা হচ্ছে চ্যাপটা করে তারপরে যে ফেরিওয়ালারা আসে ওনাদের কাছে বোতলগুলো দিয়ে দেয়। মানে বোতলটা আম্মু খুব বেশি পরিষ্কার রাখে আর কি। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা আমার বোন আসছে আজকে। ওর আসার কথা ছিল বৃহস্পতিবারে, তো সে বুধবারেই চলে আসছে। আসার সময় হচ্ছে আরিশের জন্য এই যে চিপস নিয়ে আসছে, আর আরিশ তো চিপস দেখে খুব খুশি, আর সেই সাথে ওর খালামুনিকে দেখে তার চেয়েও বেশি খুশি। তো এই তো ওকে পেয়ে সে এখন আমার কাছেও আসবে না। আর ঘুম থেকে ওঠার পর আরিশের কিন্তু মুড অনেক খারাপ থাকে, তো আজকে দেখলাম ওকে দেখে ওর মুড একদম ফ্রেশ হয়ে গেছে। সাথে সাথে ওর কোলে উঠে বসে আছে, তারপর সে তার রুমে নিয়ে আসছে, তো ওর সাথে হচ্ছে শুয়ে শুয়ে মানে গল্প শুনতেছিল, বলতেছিল চোখ বন্ধ করো, চোখ বন্ধ করতেছিল। যাই হোক, একদম খালা ভক্ত আর কি। তারপর সন্ধ্যায় আম্মু হচ্ছে বাঙ্গি কেটেছিল, যদিও আমি বাঙ্গি খাই না, তো আমার কাছে এনে একটু জোড়াজুড়ি করতেছিল খাওয়ার জন্য, চিনি মাখিয়ে নিয়ে আসছে। আমার কাছে বাঙ্গি ভাল লাগে না, টেস্টটা জানি কেমন লাগে। তারপর হচ্ছে কারেন্ট চলে গেল। এখন বারান্দায় আসলাম, বারান্দায় এসে দেখি এত সুন্দর চাঁদের আলো, তো চাঁদটাকে খুঁজে বের করলাম। তো আমি বারান্দার জানালা দিয়ে ভিডিও করে নিচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল। আর চাঁদের আলোতে গাছের পাতাগুলো যে নড়তেছিল, এই ভিউটা অসাধারণ লাগতেছিল। মন চাচ্ছিল যে আমি ওই জায়গাতে যাই, মানে এত বাতাস ছিল, অন্যরকম একটা পরিবেশ। আর আমাদের হচ্ছে আমাদের বাসাতে কারেন্ট খুব একটা বেশি যায় না, সারা দিন বা রাতে একবার কি দুইবার যায়, আর গিয়ে হচ্ছে বেশিক্ষণ থাকে না, চলে আসে, খুব একটা ডিস্টার্ব করে না। তো কারেন্ট যাওয়ার পর হচ্ছে আমরা এই সুন্দর ভিউগুলো দেখতে পাই আর কি। যাই হোক, তারপর দিনের ভিডিও থেকে আবার শুরু করছি, মানে একদিনে হচ্ছে দুই দিনের ভ্লগ শেয়ার করবো আর কি, কারণ ছোট হয়ে যায় ভ্লগ। তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে দেখি আব্বু আমার রুমে আরিশের জন্য কি জানি ললিপপ, তারপর ওর পছন্দের ড্রিঙ্কও এগুলো নিয়ে এসে দিয়ে গেল। সে তো এগুলো পেয়ে আরও খুশি হয়ে গেছে। ও হচ্ছে মানে খাওয়ার থেকে দেখলেই বেশি খুশি হয়। তারপর দেখলাম যে আব্বু একদম দেশি কই মাছ নিয়ে আসছে। কই মাছগুলো বেশি একটা বড় ছিল না, ছোট ছিল, কিন্তু প্রত্যেকটা কই মাছের পেটেই ডিম ছিল, একদম ভরপুর ডিম ছিল। তো এখানে হচ্ছে অনেকগুলো মাছ ছিল, একদম দেশি কই মাছ। আব্বু আবার দেশি মানে দেশি মাছ ছাড়া কিনবে না, সবসময় দেশিটাই কিনে। তো যাই হোক, আম্মু মাছগুলা কেটে নিচ্ছিল, আমি হচ্ছে নাস্তা খেয়ে নিলাম। আম্মু পরোটা বানিয়েছিল। আর এদিকে যে খুদের চাল আম্মু ভিজিয়ে রেখেছে, এটাকে বেটে ব্লেন্ড করে তারপর একটা হচ্ছে চাপটি পিঠা বানাবে আর কি। তারপর বরবটি আলু কেটে রেখেছে, একটা ভর্তা বানাবে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে দুইটা লোভনীয় ভর্তার রেসিপি শেয়ার করছি। আমার আম্মু ভর্তা বানানোর আগে সব কিছু এইভাবে সুন্দর করে গুছিয়ে নেয়। তো এখানে হচ্ছে শয়লা শুটকি দিয়ে তারপর লাল মরিচ দিয়ে একটা শুটকির ভর্তা করবে। শুটকিগুলো আম্মু টেলে নিয়েছে, টেলে এখন ভালো করে বটি দিয়ে চেঁচে নিচ্ছে, উপরে যে আঁশ থাকে। আর এখানে হচ্ছে টাকি মাছ, ভেজে নিয়েছে। টাকি মাছটা হচ্ছে কাঁচামরিচের ভর্তার সাথে খাওয়া হয় আমাদের। অনেকে হয়তো বা টাকি মাছ খায় না, আমরাও ওইভাবে খাই না, শুধুমাত্র কাঁচামরিচের ভর্তার সাথে। মাঝে মাঝে যখন অন্য মাছের সাথে টাকি মাছ চলে আসে তো ওইটা দিয়ে হচ্ছে কাঁচামরিচের ভর্তা করে। আর কাঁচামরিচের ভর্তার সাথে টাকি মাছ দিয়ে ভর্তা বানালে ভর্তাটা খুব মজা হয়। এমনিতে টাকি মাছ কিনা হয় না, ওই যে কই মাছের সাথে এসেছিল সেদিন, যে খাঁটি থেকে মাছ নিয়ে আসছিল কই মাছ গতকালকে আর কি, তো সেটার সাথে কয়েকটা টাকি মাছ ছিল। তো এইগুলা দিয়ে আজকে কাঁচামরিচের ভর্তা করবে। মাছগুলা ভেজে আম্মু কাটা বেছে নিচ্ছিল। তো অন্যান্য বাকি সব উপকরণগুলো সব কিছু আম্মু গুছিয়ে নিয়েছে। ভর্তা বানানোর আগে মেইন যেই কাজটা সেটা হচ্ছে সুন্দরভাবে পাটাটাকে ক্লিন করা। আম্মু হচ্ছে তিন চারবার পানি চেঞ্জ করে পাটাটা সুন্দরভাবে একদম পরিষ্কার করে নিয়েছে। পাটা যদি সুন্দরভাবে পরিষ্কার করা না হয় ওই ভর্তা কোনোভাবেই খাওয়া যাবে না। আমার এই জিনিসটা একটু বেশি, মানে আমার একটু এদিকে আমি একটু কেমন জানি আমার লাগে আর কি, মানে কোথাও যদি আমি যাই মানে ভর্তা খেতে আমার একটু আনইজি লাগে যে আসলে পাটা ঠিকভাবে ক্লিন করা হয়েছে কি না। এটা হয়তো বা অনেকের সাথেই হতে পারে। যাই হোক, এখন হচ্ছে প্রথমে বরবটির ভর্তাটা বানাবে। বরবটিগুলাকে হচ্ছে টেলে নিয়েছে, আগে মনে হয় আম্মু একটু সিদ্ধ করেছিল, আমি শিওর বলতে পারতেছি না। তারপর আলুগুলা হচ্ছে টেলে নিয়েছে, আলুগুলা পাতলা পাতলা করে কেটে প্রথমেই হচ্ছে মরিচগুলা বেটে নিল। কাঁচামরিচ টেলে নিয়েছিল, তো কাঁচামরিচ দিয়ে বরবটির ভর্তাটা করবে। মরিচের সাথে লবণ দিয়ে মরিচটা বেটে এখন বরবটিগুলো বেটে নিচ্ছে। আর আম্মু দুই টাইপের ধনেপাতা নিয়েছে, একটা বিলেতি ধনেপাতা যেটা আমাদের বাসায় গাছ আছে, ওইটা দিয়ে শুটকির ভর্তাটা করবে, কারণ ওইটার ফ্লেভারটা শুটকির ভর্তার সাথেই বেশি যায়। আরেকটা নিয়েছে দেশি ধনেপাতা, ওইটা দিবে বরবটির ভর্তাতে। আর বরবটির ভর্তার সাথে এরকম আলু টেলে দিলে ভর্তাটা বেশি মজার হয় খেতে। তো এখন হচ্ছে আলুগুলোও বেটে নিচ্ছে। আলু বাটা হয়ে গেলে তারপর ধনেপাতা পেঁয়াজ দিয়ে দিবে। আম্মু অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিছে। দেশি পেঁয়াজের ভর্তার টেস্টটাই আমার কাছে অন্যরকম লাগে, দেশি পেঁয়াজের একটা অন্যরকম সেন্ট থাকে। তো এখানে হচ্ছে এখন বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আমাদের বাসায় ভর্তাতে মানে প্রচুর পেঁয়াজ দেওয়া হয়, মানে পেঁয়াজটা বেশি দিলেই না ভর্তা বেশি মজা লাগে। তো সেই জন্য আম্মু ভর্তা একদম ভর্তার সমান সমান পেঁয়াজ দেয়, অনেক বেশি করে পেঁয়াজ দিয়ে হচ্ছে এখন বেটে ভর্তা। এখন ভর্তাটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছে সব কিছু। পাটায় বাটার পরও একটু ভালো করে মিক্স করে নিলে ভালো, সব কিছু ভালোভাবে মিশে যায়। এখন আর একটু ভালো করে বেটে দিচ্ছে যেন একটু স্টিকি স্টিকি হয় আর কি, মানে ভর্তাটা যেন ভালো করে মিক্স হয়। এই তো মজাদার বরবটির ভর্তা হয়ে গেছে। আমি শিওর যে আজকে আমার ব্লগে এই দুইটা ভর্তা দেখে অনেকেরই জিভে পানি চলে আসবে। যারা ভর্তা লাভার, ভর্তা খুব বেশি পছন্দ করেন, তাদের নিশ্চয়ই আজকে এই ভর্তা হচ্ছে পাটায় বাটা ভর্তা দেখে আপনাদের খেতে ইচ্ছে করবে। আমি হচ্ছে একদম শিওর করে বলে দিলাম, এখন আপনারা কমেন্ট করে আমাকে জানাইয়েন। যাই হোক, বরবটির ভর্তা বানানো হয়ে গেছে। এখন হচ্ছে পাটাটাকে আম্মু আরও সুন্দর করে ক্লিন করে নিল। এখন হচ্ছে মরিচের ভর্তাটা বানাবে, মানে শুটকির ভর্তাটা। এখানে হচ্ছে শুকনা মরিচ পানিতে ভিজিয়ে রেখেছিল কিছুক্ষণ, তো এখন হচ্ছে শুকনা মরিচগুলা বেটে নিচ্ছে।
এই মরিচ বাটতে কিন্তু অনেক কষ্ট, আমি বুঝতেছিলাম যে আম্মুর কষ্ট হচ্ছে মরিচ বাটতে, সেই সাথে ঝালের একটা ব্যাপার আছে।
মাথা দিয়ে দিছে আবার। শেষ।
আর শুটকিগুলাকে হচ্ছে একদম মচমচা করে ভেজে নিয়েছিল, যেন একদম মানে বাটার সময় একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়, ভালোভাবে হচ্ছে বাটা হয়ে যায়। কিন্তু আম্মু হচ্ছে আগে ধুয়ে ফেলেছিল, যার কারণে শুটকিগুলো একটু কি জানি বলে সফট হয়ে গিয়েছিল আর কি, ওই মচমচে ভাবটা আর ছিল না। তো সেক্ষেত্রে হচ্ছে শুটকিটা বাটতেও আম্মুর একটু কষ্ট হয়েছে। তো এই তো এখন হচ্ছে শুটকিটাকে অনেকক্ষণ টাইম নিয়ে ভালো করে বেটে নিয়েছে, কারণ ভালো করে বাটা না হলে তো আর ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর আম্মু হচ্ছে মানে ভর্তাটাকে হাত দিয়ে না ধরে একটা এই যে এই টাইপের একটা কি জানি চামচের মতো নিয়ে নিয়েছে। এটা আম্মুর <laughs> ভর্তা বানানোর একটা মানে যন্ত্র টাইপের আর কি। এটা হচ্ছে ভর্তা যখন বানায় তখন এটা দিয়ে ঝালের ভর্তা বানালে হাত দিয়ে ধরে না। এখন হচ্ছে অনেকগুলা বিলিতি ধনেপাতা দিয়ে দিল, বেশ অনেকগুলা, কারণ এই ভর্তাতে অনেক বেশি করেই এই ধনেপাতাটা দিতে হয়, দিলে ভাল লাগে আর কি। তারপর দিয়ে দিল অনেকগুলো পেঁয়াজ। আর আমাদের বাসায় হচ্ছে আম্মু যখন ভর্তা বানায় এইভাবে করে মানে কিউব কিউব করে পেঁয়াজটা কেটে দেয়, কুচি কুচি করে পেঁয়াজ দেয় না, কারণ ভর্তার মধ্যে এই কিউব করে কাটা পেঁয়াজটা হচ্ছে কামড়ে পড়লে ভাল লাগে। আমি একদম ছোটোবেলা থেকেই দেখে আসছি আম্মু যত টাইপের ভর্তাই বানায় না কেন এরকম কিউব করে পেঁয়াজটা কাটে। হয়ে গেছে শুটকির ভর্তা, এখন নিয়ে নিচ্ছে প্লেটের মধ্যে। আজকে আর পাটায় বাটা ভাত খাবো না, আজকে আমি খাবো একটা মজার জিনিস দিয়ে এই ভর্তা, সেটা হচ্ছে পান্তা ভাত দিয়ে। আম্মু হচ্ছে গতকাল ভাত রান্না করে সেটাতে পানি দিয়ে রেখেছে, পান্তা ভাত বানায় রাখছে আর কি। তো ওই পান্তা ভাত দিয়ে হচ্ছে আজকের এই মজার দুইটা ভর্তা খাবো। আজকে আমি আর তরকারি খাই নাই, এই ভর্তা পেয়ে হচ্ছে পান্তা ভাত দিয়ে খেয়ে আমার পেট ভরে গেছে। এই ছিল দুইটা ভর্তার রেসিপি। যেসব আপুরা ভর্তার রেসিপি চান তাদের জন্য আজকে দুইটা রেসিপি শেয়ার করে দিলাম। তারপর হচ্ছে আম্মু হচ্ছে যে কই মাছ কেটেছিল, যে যে দেশি কই মাছ, ওখান থেকে ছোট সাইজের যে কই মাছগুলো এগুলা হচ্ছে এই যে ভালো করে ভেজে তারপর একটু পেঁয়াজ বেরেস্তা করে মরিচ টেলে একসাথে রেখেছে। তো এটাও গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। এই যে আম্মু এখানে ভাতও রান্না করেছে, আবার এই যে গতকাল পান্তা ভাত বানিয়েছে, মানে গতকাল ভাতটা রান্না করে পানি দিয়ে দিয়েছে আর কি পান্তা ভাত খাওয়ার জন্য। তো খেয়ে নিয়েছিলাম, সাথে তরকারি ছিল ডাঁটা দিয়ে কই মাছ রান্না করেছিল, আরও কি জানি ছিল, ডাল ছিল। যাই হোক, এখন হচ্ছে আমি দুপুরবেলা খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি এখন ফালুদাটা বানায় রাখতেছি। এটা তো আমরা খাবো সন্ধ্যায়, সন্ধ্যার নাস্তায়। তো আগেই বানায় রাখতেছি কারণ এটা তো ঠান্ডা হলে খেতে হবে, বানিয়ে ফ্রিজে রেখে দিব। প্রথমে আমি জেলুগুলো বানিয়ে নিলাম। তো জেলুগুলো এখন সুন্দরভাবে সেট হয়, আমি একটু আগার আগার পাউডার দিয়ে দিই। তো এগুলাকে এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা মইনও আমাকে হেল্প করতেছে, একটু আনার ভেঙে দিচ্ছে। তো সে আমাকে একটুখানি ভেঙে দিচ্ছে, পুরাটা আমিই ভাঙছিলাম। তারপর এখানে আপেল, আঙুর এগুলা কেটে নিয়েছি।
আর এই তো জেলিগুলা। আর ফালুদাটা রান্না করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ছয়টা গ্লাসে আমি সার্ভ করে নেব। তো এই ফালুদাটা আম্মু আমাকে বানাতে বলতেছিল যে পরদিন, মানে যেদিন বানিয়েছি তার পরদিন, কারণ তার পরদিন আরিশের বাবা আসবে। আর আমি একদিন আগেই বানিয়ে ফেলেছি, কারণ আমার ছোট বোন থাকবে না, ও চলে যাবে। তো আমি চাচ্ছিলাম ওকেও খাওয়া খাওয়ানোর জন্য আর কি, ও চলে গেলে বানিয়ে লাভ নাই, ও খেতে পারবে না এই জন্য। আর আমার মেজো বোন থাকতে বানাই নাই, কারণ সে ফালুদা খায় না, একদমই খায় না, পছন্দ করে না, এই জন্য আর কি। তো যাই হোক, আমি ছয়টা গ্লাসই নিয়ে নিচ্ছি। আরিশের বাবারটা হচ্ছে রেখে দিব ফ্রিজে, ওটার মধ্যে এখন আইসক্রিম দিব না, ও আসবে হচ্ছে পরদিন সকালবেলা আসবে আর কি, মানে শুক্রবার সকালে আসছিল। তো ওটা হচ্ছে আমি সব কিছু দিয়ে এভাবে রেখে দিব, আসলে হচ্ছে আইসক্রিম দিয়ে ওকে দিব। তো এখানে আমাদেরগুলোর মধ্যে আইসক্রিম দিয়ে নিচ্ছিলাম। এখানে আমি দুইটা ফ্লেভারের আইসক্রিম দিচ্ছি, ম্যাঙ্গো আর ভ্যানিলা। দুইটা ফ্লেভার মিক্স করে খেলে ফালুদার টেস্টটা আরও বেশি ভালো লাগে। এটা তো ফালুদাটা ডেকোরেশন করার পর আমার আর ভালো করে ছবি তোলা হয় নাই, আইসক্রিম গলে যাচ্ছিলো, ওইদিকে আরিশ কান্না করতেছিল আমার কোলে আসার জন্য। তো আব্বুকে দেওয়ার সময় আব্বুর গ্লাসের হচ্ছে একটু ছবি নিয়েছিলাম, ওইটা শেয়ার করলাম। আর রাতের বেলা দেখলাম যে হঠাৎ করে বেলি ফুলের স্মেল আসতেছে। এই যে গাছের কলিগুলো ফুটে গেছে, বেশ কয়েকটা ফুল আসছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।